স্ট্রিপ লাইট আপনারা অনেকেই পছন্দ করেন, ফর the first time আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে নিয়ন লাইট। দেখেন নিয়ন কিন্তু এমনিই প্রিমিয়াম লাগে, আর এখানে নিয়নের স্ট্রিপ লাইট, এটা টোটাল হচ্ছে 16 ফিট এখানে আছে লম্বা লম্বি। আর এই যে দেখতে পাচ্ছেন রিমোট, এই রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আমি একটু চেঞ্জ করে দেখাচ্ছি। এই দেখেন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস কি জানেন, এই যে কালারটা কিন্তু এক কালার না, মানে কালার এক এক কালারই অ্যাট এ টাইম এটা প্রোভাইড করছে, কজ this is sRGB। আর এটা অনেক আপডেটেড একটা স্ট্রিপ লাইট, কারণ নিয়ন এমনিতেই সুন্দর লাগে। আপনি যদি হোটেল, রেস্টুরেন্ট বা যে কোনো ক্ষেত্রে ইউজ করতে চান তাহলে কিন্তু এটার কোনো অল্টারনেটিভ নাই। নিয়ন সবসময় প্রিমিয়াম লাগে, আপনি চাইলে যে কোনোভাবে এটাকে ইউজ করতে পারবেন। এটাকে এক্সটেন্ডও করা যাবে, দেখেন এখানে এক্সটেন্ডার আছে, আপনি এটাকে অলমোস্ট দেখা যাবে যে এরকম এটার সাথে আরও দুইটা অ্যাড করতে পারবেন, অর্থাৎ এর সাথে আপনারা অলমোস্ট মানে আরও 30 ফিটের মতো বা 20 ফিটের মতো অ্যাড করতে পারবেন, এটাকে এক্সটেন্ড করা পসিবল। আর এটার যে কালারগুলো দেখেন খুবই পাঞ্চি, মানে একদম প্রিমিয়াম লাগে। যে আমি একটা এক্সটেনশন চেঞ্জ করলাম, এই রিমোটে অনেকগুলো এক্সটেনশন আছে, আপনি এক একটা এক এক রকমভাবে চেঞ্জ করতে পারবেন। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট, আপনারা এটা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার যে হাতের স্মার্টফোন আছে, হাতের স্মার্টফোনে একটা অ্যাপ ইনস্টল করবেন, এটারই যে অ্যাপটা দেওয়া থাকবে সেটা দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। এক কালারও চেঞ্জ করতে পারবেন বা যে কোনো কালার আপনি সেখানে টিউন করতে পারবেন। অসংখ্য সেখানে আপনারা প্রিসেট পেয়ে যাবেন। এছাড়া যদি চান এরকম পার্টি রিলেটেড কোনো একটা থিম দিবেন, সেটাও পসিবল, কজ এটাতে এমন প্রিসেটও দেওয়া আছে। আর এটার যেই থিম সেটা খুবই সুন্দর, কালারটা খুবই প্রিমিয়াম এখানে দেখা যায়। আর এখানে যদি আপনি চান পছন্দের যে কোনো কালার কিন্তু সেট করতে পারবেন। দেখেন যে এরকম যেই ফিলগুলো আছে সেটাও কিন্তু আপনার এখানে সেট করতে পারবেন। আর at a time multi colour এটা প্রোভাইড করবে, কজ this is sRGB, এটা কিন্তু একদম আপডেটেড একটা ভার্সন। আর যেহেতু এটাকে আপনি এক্সটেন্ডও করতে পারবেন, তো এটা হচ্ছে ফিউচার প্রুফ, রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, কন্ট্রোল করা যায় হাতের অ্যাপ দিয়ে। এটার সাথে অ্যাডাপ্টার দেওয়া থাকবে, কমপ্লিট প্যাকেজ থাকবে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা আপনি যদি আউটডোরে ইউজ করতে চান আউটডোরে ইউজ করতে পারবেন, অনেকে রেস্টুরেন্টে ইউজ করতে চান, আপনি একটা দিয়েই টোটাল যে আপনার এই সেটটা থাকবে সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এরকম একটা বক্সে আপনারা পাবেন। আর এটার রিমোটটা আপনি চাইলে ইউজ করতে পারবেন, চাইলে আপনি তো অ্যাপ দিয়ে ইউজ করতে পারবেনই। মানে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। আর এটা বিল কোয়ালিটিও যথেষ্ট ভালো, লাইটও যথেষ্ট সুন্দর, আশেপাশে আলো যেটা যাবে সেটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম থাকবে। নিয়ন এর জন্য একটু প্রিমিয়াম লাগে। সাধারণত আপনারা আমাদের দেশে বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইট পাবেন, অলরেডি আমরা অনেকগুলো সেল করেছিলাম সনফের, but for the first time আমরা নিয়ে এসেছি নিয়নের, যেটা আর কি প্রিমিয়াম একটা লাইট প্রোভাইড করবে। আপনারা অনেকেই নিয়নের কথা বলছিলেন, কারণ এখন ওয়ার্ল্ডে কিন্তু নিয়নের ইউজ অনেক বেশি হয়ে থাকে। রেস্টুরেন্ট, তারপর হচ্ছে অফিস, স্টুডিও, যারা ইউটিউবিং করে থাকেন এবং স্টুডিও করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা জিনিস হবে। তো আপনি যদি এরকম একটা স্ট্রিপ লাইট নিতে চান, বেশি কিছু না, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের। গিয়ার আপ কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট এখন নিয়ে আসতেছে, তার মধ্যে এটাও অন্যতম। তো কেমন লাগলো এই sRGB strip লাইটটি অবশ্যই জানাবেন। আর আপনি আমাদের কাছেই পাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন একদম নিশ্চিন্তে। আর সেট করা একদমই ইজি। এটার সাথে এই এক্সট্রা সবকিছু দেওয়া থাকবে যদি আপনি সেট করতে চান। এখানে স্ক্রু আছে, ক্লাম আছে, সেগুলো এছাড়া স্টিকার দেওয়া আছে, আপনি স্টিকার দিয়েও এটাকে সেট করতে পারবেন। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এর আগে স্ট্রিপ লাইট ইউজ করে থাকেন সেটার ব্যাপারেও আমাদেরকে জানাবেন। Thank you so much.